বাংলাদেশের রাজনীতি আমাদের জন্য একটা কঠিন সময়। আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আছি। এই ট্রানজিশন পিরিয়ডে আমরা যদি রাজনৈতিকভাবে সফল হতে চাই, আমি মনে করি যে সাংবাদিক ভাইদের সহযোগিতা ছাড়া আমাদের এই ট্রানজিশন পিরিয়ড পার হওয়াটা খুব কঠিন হবে। কারণ বিগত দিনে যে কালচার রাজনীতিতে হয়েছে, এই কালচার থেকে আমরা সহজে বের হতে পারবো না। কিন্তু আমাদের যদি অস্তিত্ব টিকে রাখতে হয় এবং যদি আমাদের দলের অস্তিত্ব বলি, আমাদের দেশের অস্তিত্ব বলি, গণতন্ত্রের অস্তিত্ব বলি, আমাদের এই কালচার থেকে বের হয়ে আসতে হবে।
মত বিনিময় সভায় আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি, কেন্দ্রীয় বিএনপির ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামলকে সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি।
যিনি শুধু ব্রাহ্মণবাড়িয়া সদর নয়, গোটা ব্রাহ্মণবাড়িয়া জেলা পেয়েছেন, তাদের দীর্ঘদিনের ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ঘামের বিনিময়ে সকলেই আমরা আজকে আপনাদের সামনে
আশ্বস্ত করতে চাই। এখন থেকে আমরা যে কমিটি হয়েছে, আমি পূর্ব থেকে আমাদের দলকে বিগত দিনে আওয়ামী লীগ যা করছে আমরা কিন্তু তা করবো না।
আমাদের সাংবাদিক ভাইদের সাথে মত বিনিময় করা, আমরা এখানে একত্রিত হয়েছি। এখন আমাদের মধ্যে সংগ্রামী সহসভাপতি জনাব
এবং এই প্রেস ক্লাবের সাথে আজকে আমরা এই কমিটির প্রথম কর্মকাণ্ড করার জন্য তুলে ধরবো আপনাদের কাছে। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা দীর্ঘ আমাদের মধ্যে স্বচ্ছতা থাকবে, অনেস্টি থাকবে, জবাবদিহিতা থাকবে। এই পথে যেভাবে ভীতিতে ছিলেন, বাধাগ্রস্ত ছিলেন শিকল পরা অঞ্চল, আজকে আমি
উপস্থিত আমাদের রাজপথের লড়াকু সৈনিক, আমাদের আন্দোলন সংগ্রামের অন্যতম সাথী।
সকল যারা নেতৃবৃন্দ আছেন, সকল পর্যায়ে সকলের সঙ্গে আমার একটা সুসম্পর্ক আছে যে উনি জেলা বিএনপির সভাপতি হয়েছেন এবং তেমনিভাবে এখানে যারা জেলা বিএনপি সকলের পক্ষে, মানে সকলের জন্যই আমরা সমন্বয়ের মাধ্যমে করলেন।
আমাদের একজন আজীবন সদস্যকে জেলা বিএনপির সভাপতি হিসেবে পেয়েছি।
ব্রাহ্মণবাড়িয়া জেলা
গঠিত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের খুব ভালো লেগেছে যে প্রথম কর্মসূচি সাংবাদিকদের দিয়ে শুরু হয়েছে।
সাংগঠনিক অবস্থা যে অনেক ভালো একটি সংগঠন ছিল এখানে। বিগত সময়ে এখানে নানা টানাপোড়েনের কারণে এখানে হয়তোবা কিছুটা জটিলতা ছিল। তো আমাদের আসলে প্রায় সময় এটা নিয়ে রিপোর্ট করতে হতো যে বিএনপির কমিটি হচ্ছে না, কবে হবে কমিটি। তো আমরা মনে করি যে আমাদের প্রতি একটা রিপোর্টের মানে বিষয় পড়লো, একটা কমিটি হচ্ছে দীর্ঘদিন পরে এবং এই কমিটিটি দারুণ কমিটি। তো যেটি বলার বিষয় হচ্ছে যে আমি এই কমিটির সকলকে আবার অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আগামী দিনে
পেশাদার সাংবাদিক অনেকে আমরা ওই পেশা দিয়েই আমাদের সংসার চলে, অর্থাৎ পেশাদারিত্বের সাথে আমরা কাজ করতে চাই। আমার একটু অনুরোধ থাকবে যে বিএনপির যে নেতৃবৃন্দ আছেন, আমাদের
জেলা বিএনপির যে কমিটি ঘোষিত হয়েছে সেই কমিটির নবনির্বাচিত সভাপতি।
যখন প্রথম আমাদের সভাপতি মহোদয়ের সাথে আমার কথা হয়, তখন তাৎক্ষণিকভাবে উনি বললেন যে আমি কালকে প্রেস ক্লাবে যাব, প্রেস যারা আছেন তাদের সাথে মিট করতে চাই। এই কথাটাতে গিয়ে আসলে আপনাদের প্রতি যে ওনার সম্মানবোধ, শ্রদ্ধাবোধ বা আমাদের সম্মানবোধ, শ্রদ্ধাবোধ, সেটা কিন্তু পরিষ্কার। আমাদের প্রথম কার্যক্রম এবং উনি এখানেই আপনাদের
অ্যাডজাস্টমেন্ট রাখার জন্য আমাদের কাজ এটাই প্রথম। পরবর্তী সময়ে সরকার যদি কোনো অন্যায় করে তার প্রতিবাদ কণ্ঠস্বর আপনাদের সবারই করতে হবে প্রেসের সামনে। আজকে আমরা বলি একটাই, বিগত দিনের আন্দোলনে যে আমরা দেশের ক্ষতি হয়েছে, বিগত দিনের স্বৈরাচার একটা ডিক্টেটর হিসেবে বাংলাদেশকে যেভাবে শোষণ করেছে, এটা লজ্জাস্কর একটা ইতিহাস বাংলাদেশে সৃষ্টি হয়েছে। তারই পরিণতি বিগত 5ই অগাস্ট আমাদের এই যে বিগত দিন 2024-এ যে এটা সমাপ্তি ঘটেছে, যার জন্য রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের মুক্তি দিয়েছো, এই মুক্তির পথে আমরা যেন আর ভবিষ্যতে কোনো অন্যায় পথে আর না চলি, সে শিক্ষা আমরা পেয়েছি।
সাংগঠনিক অবস্থা যে অনেক ভালো একটি সংগঠন ছিল এখানে। বিগত সময়ে এখানে নানা টানাপোড়েনের কারণে এখানে হয়তোবা কিছুটা জটিলতা ছিল। তো আমাদের আসলে প্রায় সময় এটা নিয়ে রিপোর্ট করতে হতো যে বিএনপির কমিটি হচ্ছে না, কবে হবে কমিটি। তো আমরা মনে করি যে আমাদের প্রতি একটা রিপোর্টের মানে বিষয় পড়লো, একটা কমিটি হচ্ছে দীর্ঘদিন পরে এবং এই কমিটিটি দারুণ কমিটি। তো যেটি বলার বিষয় হচ্ছে যে আমি এই কমিটির সকলকে আবার অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আগামী দিনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক প্রথম কমিটি ঘোষণার পর প্রথম এই আমাদের আনুষ্ঠানিক সভা ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাথে। এই সভার শুরুতেই যারা উপস্থিত থেকেছেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সবাইকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা অনেক দিন দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন যে কবে এই ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি কমিটি গঠিত হবে। আমরা আমাদের এই দীর্ঘ সংগ্রামে আমরা অনেকগুলো মিটিং করেছি, কিন্তু কোনো মিটিংয়ে আমাদের কোনো ফয়সালা হয় নাই। পরবর্তীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে ডেকে সমন্বয় করে সকলকে মিলিয়ে একটি কমিটি গতকাল উপহার দিয়েছে। আমি মনে করি যে এই কমিটির মাধ্যমে আমরা আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া জেলার রাজনীতি পরিচালিত করব এবং শুধু তাই নয়, আগামী দিনে যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি আমাদের জন্য একটা কঠিন সময়, আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আছি। এই ট্রানজিশন পিরিয়ডে আমরা যদি রাজনৈতিকভাবে সফল হতে চাই, আমি মনে করি যে সাংবাদিক ভাইদের সহযোগিতা ছাড়া আমাদের এই ট্রানজিশন পিরিয়ড পার হওয়াটা খুব কঠিন হবে। কারণ বিগত দিনে যে কালচার রাজনীতিতে হয়েছে, এই কালচার থেকে আমরা সহজে বের হতে পারবো না। কিন্তু আমাদের যদি অস্তিত্ব টিকে রাখতে হয়, আমি যদি আমাদের দলের অস্তিত্ব বলি, আমাদের দেশের অস্তিত্ব বলি, গণতন্ত্রের অস্তিত্ব বলি, আমাদের এই কালচার থেকে বের হয়ে আসতে হবে। সেই জন্য এই ট্রানজিশন পিরিয়ডটা আমাদের জন্য একটা কঠিন সময়। মানুষের, আমরা রাজনীতি 5ই আগস্টের পরে আমরা রাজনীতিক মাঠে যখন যাই, তৃণমূল মানুষের মন মানসিকতা কিন্তু এখনো পরিবর্তন হয় নাই, তারা এখনো সে আগের ধাঁচে রয়ে গিয়েছে। এই মন মানসিকতা পরিবর্তন করার জন্য আমরা রাজনীতিবিদ হিসেবে যারা আছি মাঠে, আমাদের যদি কেউ সহযোগিতা করে থাকেন, মানে করতে হয়, একমাত্র আমি মনে করি যে সাংবাদিক ভাইরা, তারা যদি আমাদের সাথে থাকে, আমাদেরকে সহযোগিতা করে, আমরা সকলে মিলে এই মন মানসিকতা আমরা পরিবর্তন আনতে পারবো। ভুল থাকবে, কিন্তু সেই ভুলগুলা আপনারা কারেক্ট সংশোধন করে দেবেন, এটি আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আমি এই আপনাদের ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের আপনাদের পরিবারের একজন সদস্য, সেই সদস্য হিসাবে আপনাদের কাছে আমার একটা বাড়তি দাবি যে আপনারা আমার চলার পথে, আমাদের এই কমিটি চলার পথে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা সকলে মিলে, আমি আগেও বলেছি 5ই আগস্টের পরে আপনাদের সাথে আমাদের দুটি প্রেস কনফারেন্স হয়েছিল, বলেছি যে আমরা সকলে মিলে একে অপরকে সহযোগিতা করে আমরা এই আগামী দিনের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে সারা বাংলাদেশে যাই হোক না কেন, অন্তত ব্রাহ্মণবাড়িয়াতে আমরা এই সময় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব, ন্যায়কে প্রতিষ্ঠিত করব, সুন্দরভাবে আমরা যাতে ব্রাহ্মণবাড়িয়া একটি সুন্দর ব্রাহ্মণবাড়িয়া গড়ে তুলতে পারি, সে ব্যাপারে আমরা সকলে মিলে কাজ করব। এটি আপনাদের কাছে আমার প্রত্যাশা। আর এখানে অনেক কথা এসেছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ববিদ্যালয়, আমরা কিন্তু, আমি আবারও বলি যে আমরা তো সরকারি দল না, আমরা যদি আপনাদের মানে জনগণের যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, আমরা যদি সরকার প্রতিষ্ঠা করি, সেই ক্ষেত্রে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে অনেক কিছু করার সুযোগ আছে, অনেক, শুধু বিশ্ববিদ্যালয় না, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে শুরু করে অনেক কিছু। ব্রাহ্মণবাড়িয়া প্রায় 40 লাখ লোকের বসবাস ব্রাহ্মণবাড়িয়া জেলা। আর ব্রাহ্মণবাড়িয়া জেলার পজিশন এমন একটা অবস্থানে, এখানে ভৈরব মানে কিশোরগঞ্জ জেলার একটা অংশ কিংবা এই হবিগঞ্জ জেলার অংশ, কুমিল্লারও একটা অংশ, এই একটা বড় অংশের সাথে ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্পৃক্ততা। এখানে আমাদের কাজ করার অনেক সুযোগ আছে। আমরা মনে করি যে যদি জনগণ আমাদের ম্যান্ডেট দেয়, আমরা এই সকল কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো। এখানে আরেকটি কথা আমরা বারবার বলি যে সাংবাদিকরা আমাদের সহযোগী শক্তি। আমি মনে করি সাংবাদিকরা যেরকম আমাদের সহযোগী শক্তি, ঠিক আমরাও সাংবাদিকদের সহযোগী শক্তি। আমরা কিন্তু একজন আরেকজনের সম্পূরক, কেউ কাউকে আমরা মানে মানে বাদ দিয়ে কিন্তু আমরা আগামী দিনে চলতে পারবো না। আমরা আমার পূর্ববর্তী আমাদের অনেক নেতৃবৃন্দ বলেছেন যে বিগত দিনের ইতিহাস, আমি বলবো যে যা হয়েছে হয়েছে, আমি পিছনের দিকে আমরা তাকাবো না, সামনের দিকে আমরা কিভাবে এই দেশকে আমরা এগিয়ে নিতে পারবো, এটাই আমাদের প্রত্যাশা। আমি সবাইকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সাথে আমাদের এই প্রথম মানে সাংগঠনিক মিটিং আমাদের নতুন কমিটির, আমরা মনে করেছি যে আমাদের সাংবাদিক ভাইদের সাথে আমাদের মানে মত বিনিময় করাটা আমাদের প্রথম কাজ এবং গুরুত্বপূর্ণ কাজ। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদেরকে সাথে প্রথম মিটিং করার জন্য। আগামী দিনে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন সকলে মিলে সুন্দরভাবে একটি সুন্দর ব্রাহ্মণবাড়িয়া, গণতান্ত্রিক ব্রাহ্মণবাড়িয়া এবং একটি সহিংস ব্রাহ্মণবাড়িয়া আমরা গড়ে তুলতে পারি, সেই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি।